এখন আছি নাসিরাবাদ ত্রিমোহনী, না? এখন আছি নাসিরাবাদ ত্রিমোহনী জায়গা। সো এখান থেকে একটু ঘুরতে বের হয়েছি। এখান থেকে ঘুরতে যাব হচ্ছে কাইতপাড়া। সো ওইখানটা একটু গ্রাম্য গ্রাম্য একটা পরিবেশ আছে। তো সেই জায়গায় ঘুরবো এবং পুরোটা ভিডিও আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। তো সবাই আমার সাথেই থাকুন এবং পুরো ভিডিওটা উপভোগ করতে থাকুন। তো চলেন আজকের ভিডিওটা শুরু করি। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। ফার্স্ট টু লাস্ট পর্যন্ত আপনি ভিডিও দেখবেন, না হলে কিন্তু আপনারা উপভোগ করতে পারবেন না। চলেন তাহলে আমার সাথেই চলেন এবং আমার সাথেই পুরো জিনিসটা ঘুরে ঘুরে দেখুন।
আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি একটা বাসের জন্য অপেক্ষা করতেছি, যেই বাস দিয়ে হচ্ছে আমি ত্রিমোহনী ব্রিজে যাব। এবং এই যে রমজান বাসে আমি এখন উঠে যাব এবং এই ত্রিমোহনী বাসের ভাড়া হচ্ছে 20 টাকা। এই দেখেন ত্রিমোহনী ব্রিজ দেখা যাচ্ছে। সো এইখানে আমাদেরকে নামিয়ে দিয়েছে এবং হাঁটতে হাঁটতে ঠিক ডান পাশের দিকে আমরা নেমে যাব। সেইখান থেকে আমরা একটা টমটম ভাড়া করব নাসিরাবাদের উদ্দেশ্যে। নাসিরাবাদের উদ্দেশ্যে যে টমটমটা ভাড়া করব সেই টমটমের ভাড়া হচ্ছে 20 টাকা। সেইখান থেকে আমরা আবার যাব কায়েতপাড়ার দিকে, সেখানে টমটম ভাড়া হচ্ছে 60 টাকা। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি একটি অটোতে উঠে গিয়েছি, যেটা নাসিরাবাদ থেকে উঠেছি এবং এখান থেকেই আমরা এখন যাব কায়েতপাড়া বালুরঘাট। সো দেখতেই থাকুন, আমার সাথেই থাকুন, কিভাবে আমরা যাই একটু উপভোগ করুন। তারপরে আমরা আপনাদেরকে পুরো বালুরঘাটটা কায়েতপাড়ার সৌন্দর্যটা তুলে ধরবো। ঢাকার কাছে এইরকম সুন্দর জায়গায় ঘুরতে কার না ভালো লাগে? আমার কিন্তু অনেক ভালো লাগে। আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। আর এই যে দেখেন সুন্দর একটা নৌকা দেখা যাচ্ছে, চারপাশে পরিবেশটা দেখতেছেন কত সুন্দর। আর সেদিন কিন্তু সকালে অনেক বৃষ্টি হয়েছিল, যার জন্য ওয়েদারটা ছিল অনেক ঠান্ডা। হ্যাঁ, আর আমরা এখন নাসিরাবাদ থেকে যে কায়েতপাড়া যাচ্ছি, এটা দূরত্ব হচ্ছে 3 কিলোমিটার। আমরা প্রায় কাছাকাছি চলে আসছি। আপনাদের একটু পরে আসল জায়গাটা দেখাবো, আমার সাথেই থাকুন। আমরা চলে আসছি কায়েতপাড়া। এখন এখান থেকে আমরা ঠিক বাম সাইডের দিকে যাব। সেখানে এখান থেকে নিচের দিকে নেমে ওই যে দেখেন বাঁশের একটা সাঁকো আছে, সেটা পার হয়ে আমরা যাব বালুরঘাট। এটাকে বলে লঞ্চ ঘাট। সেই লঞ্চ ঘাটের পাশেই হচ্ছে বালু নদী, সেটাই আপনাদেরকে দেখাবো। আমি যখন এখান থেকে নামছিলাম ভিডিও করতে একটু সমস্যা হচ্ছিল, কারণ দেখে দেখে নামতেছিলাম, যদি একটু স্লিপ কাটি তাহলে কিন্তু পড়ে যাব। আপনারা কি এগুলা চিনেন? যদি চিনেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, দেখেন কি সুন্দর, ভালো লাগছে না দেখতে? এক সাইডে কিছু লঞ্চ আছে আর এক সাইডে হচ্ছে পানি। আর এখানে এখন আর লঞ্চ চলে না, এটা অনেক পুরনো ঘাট, আগে চলতো। সো এই জায়গাটা হচ্ছে আপনার বালুর ট্রলারগুলো দেখা যাচ্ছে এবং হচ্ছে ছোট ছোট অনেক নৌকা আছে, ইঞ্জিন চালিত নৌকা আছে। সো এই পুলটা দিয়ে হচ্ছে আমরা ওই ঘাটে যাব। সো যখন আমি পুলটা পার হচ্ছিলাম, অনেক মানুষ কিন্তু এদিকে পার হচ্ছিলো, এদিকে আসতেছিল, ওদিকে যাচ্ছিলো। সো কিছুটা রিস্কি ছিল, তারপরেও কিন্তু ভিডিওটা করেছি শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য। তো চলেন আমার সাথে।
আমরা কিন্তু কাছাকাছি একদমই চলে আসি, আরেকটু সামনের দিকে গেলে কিন্তু সেই লঞ্চ ঘাটটা আমরা দেখতে পারবো, ফেরিঘাটটা দেখতে পারবো। আপনারা কি একটু গ্রাম্য গ্রাম্য ফিল পাচ্ছেন? একটু কমেন্ট করে জানান তো কেমন লাগতেছে ভিডিওটি। আমি আশা করবো আপনাদেরকে অনেক ভালো লাগছে। তো চলেন সামনে যেয়ে দেখি কি আছে। যেই পথটা দিয়ে আমরা হেঁটে যাচ্ছি তার ঠিক বাম সাইডেই কিন্তু বাজার। হ্যাঁ, এইখানে কিন্তু শনিবার একটা বড় হাট বসে। হ্যাঁ, যেহেতু আমরা শনিবারে আসি নাই তাই আপনাদেরকে দেখাইতে পারছি না। আবার যদি কোনোদিন আসি তাহলে অবশ্যই দেখাবো। আমরা চলে আসছি কায়েতপাড়ার সেই লঞ্চ ঘাট, যেটা আজকে ভিডিওতে আপনাদের দেখাবো। কেউ কেউ একে বালুর ঘাট বলে, কেউ কেউ লঞ্চ ঘাট বলে। সো একটু আজান হচ্ছে, একটু আজানটা শেষ হোক, তারপর আবার আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। এই জায়গাটার নাম এখানে লেখা আছে দেখেন, বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ কর্তৃপক্ষ, কায়েতপাড়া বাজার, লঞ্চ ঘাট। সো এটা লঞ্চ ঘাট হিসাবেই নামে পরিচিত।
এখানে আগে লঞ্চ এখান থেকে হচ্ছে টঙ্গী, তারপর হচ্ছে সদরঘাট, এসব জায়গায়। এটা হচ্ছে ফেরিঘাটের মতো একটা ফেরিঘাট, যে দেখেন এখান থেকে লঞ্চগুলো যেত, এখন যায় না। সো এই জায়গাটা আজকে ঘুরতে আসছি, ঘুরে ঘুরে আপনাদের দেখাবো এখানকার পরিবেশ। এবং এই যে আমার পাশগুলোতে যে নৌকাগুলো দেখতেছেন, এই নৌকাগুলোতে উঠতে আসলে কত টাকা লাগে সমস্ত আমার এই ভিডিওতে আজকে থাকবে, তাই ভিডিওটা ভালো করে দেখবেন। এবং আরেকটু জানার চেষ্টা করব এই কায়েতপাড়া বাজার সম্বন্ধে। আমার সাথে সঙ্গে পুরো ভিডিও দেখতে থাকুন। এখানে নৌকা ভ্রমণের ঘন্টা কত কত লাগে?
200 টাকা।
200 টাকা?
হ্যাঁ।
মানে 2 ঘন্টায় 200 টাকা?
না, এক ঘন্টায় 200 টাকা।
এক ঘন্টায় 200 টাকা?
হ্যাঁ।
আচ্ছা, কত দূর পর্যন্ত ঘোরা যায়?
এই আধা ঘন্টায় যাই এক মাইলের লাইন, আবার আধা ঘন্টায় এক মাইলের লাইন I.
আচ্ছা, তো আপনারা শুনতেই পেলেন যে এখানে অনেক নৌকা আছে। আপনারা যদি নৌকা ভ্রমণ করতে চান তাহলে ঘন্টায় 200 টাকা। এখানে আপনারা চাইলে 200 টাকায় অনেক সুন্দরভাবে একটা বিকেলের পরিবেশটা উপভোগ করতে পারবেন। এবং আপনারা যারা নৌকা ভ্রমণ পছন্দ করেন তাদের অবশ্যই ভালো লাগবে এরকম একটা নদী। এটা আসলে নদী, বালু নদী।
হ্যাঁ হ্যাঁ, এটা বালু নদী, বালু হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই নদীটার নাম হচ্ছে বালু নদী। আর এই জায়গাটার নাম কি?
এই জায়গার নাম হচ্ছে কায়েতপাড়ার হাট।
আচ্ছা, এই জায়গাটার নাম হচ্ছে কায়েতপাড়া হাট। সো আপনারা চাইলে কিন্তু এখানে কিন্তু মাঝে মাঝে আসতে পারেন। হ্যাঁ, এখানে এসে কিন্তু একটা বিকেলটাও সুন্দর একটা উপভোগ করতে পারেন। তো আশা করি আপনাদের ভালো লাগছে। আপনারা কমেন্ট করে জানান যে আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগতেছে। তো চলেন আর একটু সামনে ঘুরে ঘুরে দেখাই।
আপনারা দেখতেই পাচ্ছেন কিছু যাত্রীরা এই পারে আসতেছে এবং কিছু যাত্রীরা ওই পারে যাচ্ছে। ওই পারে একটা ব্রিজ আছে, সেখানে এই নৌকাগুলা করে তারা যাচ্ছে। চলেন আপনাদের একটু দেখাই, তাহলে আপনারা একটু ক্লিয়ারলি বুঝতে পারবেন। এই যে দেখেন, ওই পারে একটা ব্রিজ আছে এবং ওই ব্রিজ থেকে মানুষগুলো এই ঘাটে আসে এবং এই ঘাট থেকে মানুষগুলো ওই ব্রিজে চলে যায়। সো এখানে অনেক কচুরিপানা আছে, যার জন্য তাদের যাতায়াতটা কিন্তু একটু কষ্টকর হয়। আপনাদেরকে একটু দেখাই, তাহলে আবার বুঝতে পারবেন।
কয় মিনিট এই চাকরি করতে আমরা সব ঘাটও, এত সবাই ঘাটও।
বাইক থাকলে
তাহলে আমি কথা আমি কই। আচ্ছা।
আজকের ওয়েদারটা অনেক সুন্দর, আর এরকম ওয়েদার, সুন্দর ওয়েদারে যদি এরকম একটা সুন্দর জায়গায় ঘোরা যায় তাহলে কিন্তু কার না ভালো লাগে বলেন। এরকম একটা বিকালে আসলে খুব ভালো লাগে। জায়গাটা খুব সুন্দর এবং এত সুন্দর ওয়েদার, এত সুন্দর জায়গা ঘুরতেছে, আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা বলেন আপনাদের কাছে কেমন লাগছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার কাছে একদম খুব ভালো লাগতেছে, কারণ আজকের ওয়েদারটা খুব ঠান্ডা, কারণ সকালে বৃষ্টি ছিল। এবং এই যে দেখেন পিছের জায়গাটা দেখেন সুন্দর না? আপনারা যারা নৌকা চড়বেন ঘন্টায় 200 টাকা। আমি আবার বলতেছি, যারা নৌকা চড়তে চান এখানে নৌকা চড়তে পারবেন, ঘন্টায় 200 টাকা।
সো এখন আমি এক কাপ চা নিব এবং এইখানকার গরম গরম পুরি খাবো, খেয়ে ভিডিওটা অফ করে দিব এবং এই সুন্দর জায়গাটা উপভোগ করব, কারণ একটু পরে বৃষ্টি হতে পারে, ওয়েদারটা একদমই অন্ধকার হয়ে যাচ্ছে। সো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি একটু খাওয়া দাওয়া করি এবং এইখান থেকে বিদায় নিচ্ছি। এইখানকার পুরিগুলো না অনেক মজার হয় ঢাকার সাইড থেকে। এইখানকার পুরিগুলো তো অনেক আলু থাকে, যার জন্য অনেক ভালো লাগে। সো এখন গরম গরম পুরি খাবো এবং অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে, আর ভিডিও করবো না, এখান থেকে আবার যাবার সময় হয়ে গেছে।
তো এই ছিল আমার আজকের জার্নি। আশা করি আপনাদের অনেক ভালো লাগছে। আপনাদের যদি অনেক ভালো লেগে থাকে এবং জায়গাটা যদি খুব সুন্দর লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, আবারও দেখাবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।